আমার লাইন হইয়া যায় আঁকা বাঁকা, ভালো নয় হাতের লেখা। আসো যদি বাঁশবাগানে আবার হবে দেখা বন্ধু, আবার হবে দেখা, আবার হবে দেখা, আবার হবে দেখা, আবার হবে।
ওই যে ভাই আইতাছে।
সালাম আলাইকুম ভাই, আপনার বুড়ি বাজছে। আমার লাইন হইয়া
এ রিনা, কেমন আছো?
ভালো।
কোথায় গিয়েছিলা?
মামার বাসায়।
বাসা যাচ্ছ?
হুম।
বাড়িতে সবাই ভালো আছে?
হুম।
আচ্ছা ঠিক আছে, যাও, আর পরে কথা হবে। আর খালাম্মাকে আমার সালাম দিও। হ্যাঁ, ওকে, আসি। হ্যাঁ, বাই।
হইয়া যায় আঁকা বাঁকা, ভালো নয় হাতের লেখা। আসো যদি বাঁশ বাগানে আবার হবে দেখা বন্ধু, আবার হবে দেখা। মানে এটা জোর, সেইরকম সেইরকম। ও বন্ধু তুমি কই কই রে, ও প্রাণ বুঝি যায় রে। দোস্ত সে কি আজকে আইবো না দোস্ত?
আইবো দোস্ত, সবুরে মেওয়া ফলে দোস্ত।
আমি তো মেওটাই খাইতে চাই দোস্ত।
আইছে।
ও বন্ধু তুমি কই কই রে, ও প্রাণ বুঝি যায় রে। কেমন আছেন?
ভালো।
আমি রাজ, আমাকে চিনেছেন?
না তো।
মানুষ বলে না চোখের আড়াল হলেই মনের আড়াল হয়, আমার ক্ষেত্রে হয়েছে তাই। আচ্ছা আমি বুঝিয়ে বলছি আমি কে, তার আগে আপনার একটু পারমিশন লাগবে।
কি পারমিশন?
আমি আপনার সঙ্গে একটু পার্সোনাল আলাপ করতে চাই, একান্ত দুজনে, প্লিজ।
আচ্ছা তুই একটু সামনে যা তো। আচ্ছা। আচ্ছা। হুম।
কে উনি?
আমার ছোট বোন।
আচ্ছা আমরা একটু আড়ালে গিয়ে কথা বলবো, ওই কোনায়।
হুম। ওকে।
ওকে। আচ্ছা সত্যি কি আপনি আমাকে চিনতে পারেননি?
হুম।
আচ্ছা আমি একটু মনে করিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনার বাবা চৌধুরী সাহেব না?
হ্যাঁ।
আর আমি পাশের গ্রামের চেয়ারম্যানের ছেলে। আপনার বাবা আর আমার বাবা খুব ভালো বন্ধু ছিল। আমি ছোটবেলায় আপনাদের বাসায় প্রায়ই যেতাম, আমরা খেলতাম। আপনার মনে নেই আপনার পুতুলের সঙ্গে একবার আমার পুতুলের বিয়ে হয়েছিল? তারপর আপনি হঠাৎ করে শহরে চলে গেলেন পড়াশোনা করতে, আর আমি আপনাকে হারিয়ে ফেললাম জানেন? সেই তখন থেকে এখন পর্যন্ত আপনাকে কত খুঁজেছি, এখানে সেখানে কত জায়গায়।
ও, আপনি সেই?
আমি সেই, কিন্তু আপনি এত কনফিউশন নিয়ে কেন বলছেন? আপনি কি আমার কথা বিশ্বাস করতে পারছেন না?
হ্যালো।
রিনা, তুমি কি ঘুমাচ্ছিলে? আমি রাজ।
ও রাজ,
আচ্ছা, আমি কি তোমাকে বিরক্ত করলাম?
বিরক্ত? না না।
আচ্ছা, এমন সময় কে ফোন করলে তুমি বিরক্ত হতে?
আপনি ছাড়া অন্য কেউ?
কে আমি তোমার, যে আমি ফোন করাতে তুমি বিরক্ত হচ্ছ না?
যে ছেলেটা আমাকে এত ভালোবেসে যাচ্ছে তার ফোন পেয়ে কি বিরক্ত থাকা যায়?
জানো রিনা, আমার ভালোবাসার প্রতি একটা বিশ্বাস ছিল যে এত সকালেও ফোন পেয়ে তুমি বিরক্ত হবে না। আমার কি ইচ্ছে করছে জানো, এই মুহূর্তে তোমার কাছে ছুটে আসি, পাশাপাশি বসে এতদিনের জমানো ভালোবাসার কথাগুলো শেয়ার করি।
আর
আর আর ইচ্ছে করছে তোমার চাঁদ মুখখানা প্রাণ ভরে দেখি।
এই কে যেন আসছে, ফোন রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাল দেখা হবে। হ্যাঁ, I love you সোনা, ভালো থেকো। মনে হচ্ছে মালটা পড়ছে, আর একটু ট্রাই করতে হবে। তাহলে এটা কত নম্বর হবে? ওই দোস্ত, রিনা না কি নাম ওই সেরি, ওই সেরি তো পড়তে গেছে গা। এত সহজে এত তাড়াতাড়ি যে সেরি পড়বো ভাবতেও পারি নাই দোস্ত।
ভাবনা চিন্তা পরে দেখ ফুলের মধু খাইতে পারিস কিনা।
কি কইলি? কাল থেকে শুরু হইব আমার মধু খাওয়ানোর মিশন। কাল থেকে আমি মধু খাওয়ানোর মিশন শুরু করবো। এই বিড়ি দে, বিড়ি দে, বিড়ি দে। শুধু মধু খাওয়ানোর মিশন না, বড়ই মিঠা মধু রে, বড়ই মিঠা মধু, কবে যে খামু মিঠা মধু।
রিনা, দেখো ওই যে হাঁসগুলো যেমন জোড়ায় জোড়ায় আছে, আমি কালকে তোমাকে নিয়ে ঠিক তেমনই জোড়ায় জোড়ায় থাকবো।
হুম?
তুমি আমার একটা কথা রাখবে?
কি?
তুমি তো আমাকে ভালোবাসো তাই না?
হুম।
তাহলে প্লিজ কালকে আমার বাসায় চলো না।
না।
আরে চলো, লজ্জা পাওয়ার কিছু নেই। আচ্ছা ঠিক আছে, তুমি 5 মিনিটের জন্য আসো, তোমার যদি ভালো না লাগে তাহলে তুমি চলে যাবা।
লোকে কি বলবে?
আরে লোকই তো নাই, আমি তোমাকে বললাম না মা বাবা কেউই নাই। প্লিজ কালকে আমার বাসায় আসো, প্লিজ বলছি, কালকে তুমি আমার বাসায়।
না না
তুমি না বললে যে তুমি আমাকে ভালোবাসো, হ্যাঁ, এই পরীক্ষাটা তোমার পাশ করতে হবে প্লিজ।
না না। হুম।
এই যে দেখো আমি কিন্তু মাইন্ড করলাম, আমি তোমার কাছে মানে ভিক্ষা চাচ্ছি, 5টা মিনিটের জন্য আসো। আমি তোমাকে প্রমিস করতেছি, তোমার যদি ভালো না লাগে তুমি চলে আসবা, কিন্তু 5 মিনিটের জন্য এসে তো দেখো।
ওকে।
সত্যি সত্যি তো তুমি কালকে আসবা?
হুম।
ও
আপনার বন্ধুর সমস্যাটা কি?
আমার বন্ধুর কোনো সমস্যা নেই,
তাহলে আপনার বন্ধু আমার বোনের পিছনে ছুটোছুটি করতেছে কেন?
তার ব্যাপার, আমি আসি।
আজকে এই ঘরটা কিন্তু শুধু আমার একার না, তোমারও। বসো। আম্মু নাই, আব্বু নাই, পাশে কেউ নাই, আজকে আমি আর তুমি, আমরা দুজন। কি তুমি এরকম এরকম আড়ষ্ট হয়ে আছো কেন? আচ্ছা দেখো, আমাদের বিয়ে হতে কিন্তু আরো কিছুদিন বা কিছু মাস বা কিছু বছরও লেগে যেতে পারে। ততদিন কি হবে, তুমি তোমার বাবার বাড়িতে থাকবা আর আমি আমার বাবার বাড়িতে থাকবো। এটা কি হয়? আমরা দুজন দুজনকে এত ভালোবাসি। দেখো রিনা, সেই ছোটবেলা থেকেই তোমাকে আমি ভালোবাসি। হঠাৎ তুমি গায়েব হয়ে গেলা, পড়াশোনা করতে শহরে চলে গেলে, আর আমি প্রতিটা মেয়ের মাঝে তোমাকে খুঁজেছি, এইটা মনে হয় আমার রিনা, এটা মনে হয় আমার রিনা। ফাইনালি যখন আমি তোমাকে পেলাম, তোমার কি মনে হয় না তোমার সর্বস্ব দিয়ে আমাকে খুশি করবে? মনে হয় কি তোমার?
না।
দুষ্টামি করো না, তুমি একটু সিরিয়াস হও। আচ্ছা তুমি আমার একটা কথা শোনো, দেখো আজকে আমাদের মধ্যে যা ঘটবে, তোমার আমার সম্মতিতে যা ঘটবে, আমাদের মধ্যে যে মিলনটা হবে, আমি চাই সেই মিলনটা একটু ক্যামেরা বন্দি করে রাখি আমরা, মানে একটু ভিডিও।
হুম। না না,
না তুমি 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 একটু একটু ঠান্ডা মাথায় চিন্তা করো
কি বলতেছো তুমি?
জানপাখি, তুমি কথাটা শোনার চেষ্টা করো যে আমি কি বলতে যাচ্ছি। মানে তুমি আমার যুক্তিটা দেখো, আমি কি বলতে যাচ্ছি।
আরে না,
দেখো তোমাকে আমি এত বছর পর পেলাম, আজকে আমাদের যে মিলনটা হবে এটা তো প্রতিদিন রাতে আমরা করতে পারবো না, কারণ আমরা ম্যারিড না, আমরা একসঙ্গে থাকি না, থাকি বলো? কিন্তু আমি যখনই যখনই রাতে তোমাকে আমি মিস করব, তখনই আমি ভিডিওটা দেখব, দেখে আমি আমার জ্বালা মেটাবো।
তারপরও
প্লিজ অ্যাগ্রি করো। আর আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তো তোমাকে বিয়ে করবো, আর আমাদের বাসর রাতেই তুমি নিজ হাতে সেই ভিডিওটা আমার মোবাইল থেকে ডিলিট করে ফেলবা। প্লিজ, আমি তোমাকে অনেক ভালোবাসি, বিশ্বাস করো, আমি তোমাকে খুব মিস করি, খুবই মিস করি। আমি তোমাকে প্রতিদিন প্রতি রাতে কাছে পাবো না, আমি ভিডিওটা দেখে আমি আমার মনের ক্ষুধা মেটাবো। Please, I beg of you Rina, please please জানপাখি, please please.
ওকে ওকে,
সত্যি? Wow, thanks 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 thanks. I'm so excited. পাখি আসো, এখানে বসো, এখানে এখানে। ওরে সোনা,
Okay.
I'm so excited. What about you? এত নার্ভাস কেন? আজকে আমরা অনেক মাস্তি করবো, অনেক।
মধু আর মধু, মধু আর
কি রে শালা, লাস্ট পর্যন্ত কামটা কইরা ফেলাইলি।
কেন তোর আমি কইছিলাম না মধু আমি খাইয়া দেখামু। ইস, কল। ও দোস, মালটা যাচ্ছিল রে দোস, চিজ একটা রে। কল।
কেডা ফোন দেয় তো বারবার?
বুঝোস না কেডা যার মধু তুই দেখতেছস? আরে ওই রিনা, রিনা মধু খাওয়া শেষ, আর রিনার কি আমার দরকার ক? মাল একটা রে দোস, মজারই মজা। ও বুঝছস?
আবার কল
হ্যাঁ আচ্ছা ক দোস, একবার এই মাল খাওয়ার পর আবার যদি ফোন দেয় কেমন লাগে ক? এর সাথে কি আমি আর দেখা করবো? ওরা আমার দরকার আছে ক?
দে দোস্ত, শালি ভিডিও দিব ছাইড়া দে।
আচ্ছা শোন দোস্ত, আমি তো ছাড়তে পারবো না, সবাই আমার সন্দেহ করবো। শেয়ার it on কর, তুই ভিডিওটা নিয়ে ইউটিউবে ছাড়, আর
দে শেয়ার কর।
ফেসবুকে বুঝছস সবাই দিবি, সবাই রিনার মধু দেখবো বুঝছস? নে।
এই একটা কথা জানিস,
ও সবসময় ভালোই থাকে।
কি কথা?
চেয়ারম্যানের মেয়ের নামে কি কি ভিডিও বেরোচ্ছে তুই কি দেখছিস?
ও হ্যাঁ, শুনছিলাম তো। তোর কাছে না আছে?
হ্যাঁ আছে তো, দেখবি তোরা?
হ্যাঁ হ্যাঁ, দেখি তো।
হ্যাঁ একটু দেখি তো।
দেখছোস কি অবস্থা? আল্লাহ, একটা মেয়ে হয়ে একটা মেয়ের এত বড় পরিণতি কিভাবে দেখি বল?
ঠিকই রে, আসলে এটা
এরকম পচা শামুকে যেন আমাদের কারোর পা না কাটে, সাবধান হয়ে যেতে হবে।
তাই। হ্যাঁ
আর এরকম ছেলেদের চরম শাস্তি হওয়া উচিত।
শাস্তি হওয়া উচিত, হ্যাঁ।
হ্যাঁ, শাস্তিরই দরকার এগুলো। হ্যাঁ।
খুব খারাপ।
কিরে, আমগো এলাকার বেদব পোলাবানগুলো না? ও ভাই, এটাই তো দেখতেছি।
আমরা যেখানে বসে আড্ডা দিই ওখানে বসে আড্ডা দিতেছে। চল যাই তো দেখি।
কিরে, তোরা কি করতেছিস রে?
ভাই ভাই কিছু না, ভাই কিছু না।
সরি ভাই, সরি ভাই, সরি সরি ভাই,
এই দেখি ফোনটা দেখি, কি করস দেখি ফোনটা দেখি, ফোনটা দেখি, ফোনটা দে ভাই।
এই সব দেওয়া এনে বসে না, তোরা আর কোনো কাজ নাই না?
বেয়াদব!
দেখছ চেয়ারম্যানের মেয়ে না?
হ ভাই, এটাই তো মনে হইতেছে।
হ্যাঁ, এটাই তো দেখা যায়।
চেয়ারম্যানের ক্যারিয়ারটা বরবাদ করে দিয়েছে পোলাপান। এটা নিয়ে আসলে কিছুটা করা উচিত। হ্যাঁ আরে এটা তো মনে হয় রাজ।
হ ভাই, রাজি তো মনে হইতেছে ভাই, রাজি মনে হইতেছে।
হ্যাঁ কি কস, ওর একটা আসলে শাস্তি দেওয়া উচিত।
হ ভাই।
হ্যাঁ কি কস, আমাকেই দায়িত্ব এটা।
চল আমরা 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 জিজ্ঞেস করি।
আচ্ছা চল তো।
আপা।